আরে আমার জুতোগুলো কোথায় গেল আদর্শ আরে জয় আরে তুই আমার জুতোগুলো নিয়ে ঘুরছিস কেন বসো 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 আরে আরাম করে বস আরে কি আজ তোমাকে আমি জুতো পরিয়ে দেবো কিন্তু কিন্তু কেন না এটা তুমি জিজ্ঞেস করলে ভগবান রাম কখনো ভরতকে জিজ্ঞেস করেছিল যে সে তার জুতো সিংহাসনে কেন রেখেছিল? হ্যাঁ? সেটা পূজো কেন করেছিল? সব বুঝতে পারছি আমি। টাকা শেষ হয়ে গেছে। না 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 একদমই না। তাহলে আদর্শ দাদা আরে পেয়ে গেছি আমি পেয়ে গেছি আমার স্বপ্নের রানীকে। এবার শুধু তুমি তাড়াতাড়ি ভগবান রাম হয়ে আমার প্রেমের নৌকায় ধাক্কা দিয়ে আমাকে পারে নিয়ে যাও। তুমি মায়ের সাথে কথা বলো প্লিজ প্লিজ। আরে প্লিজ। আমি জানতাম তুই আমার পা ধরে আমাকেই ফেলে দিবি আরে আদর্শ দাদা তুমি ছাড়া এটা কেউ করতে পারবে না সেটা কেন তুমি জানো বাড়ি সবাই তোমাকে কত ভালোবাসে হ্যাঁ আরে তুমি তোমার ওই ব্যবসাটা কোথা থেকে কোথায় পাঠিয়ে দিয়েছ মা তো তোমার প্রশংসা করতে করতে হাঁপিয়ে যায় সারা দিন তোমার প্রশংসা করে আদর্শ এরকম আদর্শ ওরকম আদর্শ ভীষণ বুদ্ধিমান প্রশংসা শুধু প্রশংসা শুধু প্রশংসা এত প্রশংসা এত প্রশংসা ও প্রশংসা করতে করতে মানে জয় আমার ওঠার জন্য একটু সময় লাগবে আমি আসি আরে আরে দাদা আসি আমি পরে দেখা দাদা কেউ আমার জীবনে সুখ চায় না কিন্তু কোনো ব্যাপার না কেউ আমার সাথে থাকুক আর না থাকুক আমার মহাদেব তো আমার সঙ্গে আছে কোনো ভয় পাবো না এদিকে দেখ বা? এই দেখ এই রংটা পড়লে খুব ভালো লাগবে না কবিতাকে না মা এগুলো তো বরং নিয়ে আসছি ভালো দেখে এটা পড়বে এটা দেখো মা কেমন লাগবে বলো হ্যাঁ এটা পড়লে কবিতাকে খুব ভালো লাগবে দেখ আরে দারুণ এটা ভালো লাগবে হাত কি হলো রে কবিতা তুই চুপ করে আছিস কেন মা ঠাকুরমা সবসময় আমাকেই কেন বকে আরে থাম মার কথাই কেউ রাগ করে নাকি তুইও না দেখো না যেদিন ছবি তুলতে আসবে না সেদিন আমি আমার দাঁত বের করে থাকব এরকম ভাবে জঘন্য ফটো আসবে যখন তখন কিউ পছন্দ করবে না আমা আচ্ছা আর যদি কোনো লম্বা দাঁতওয়ালা ছেলে পাস তাহলে কি হবে তাহলে দুজনকে ঠিক এরকম লাগবে মজা করছি রে আমি জানি তুই মনে মনে ভয় পাচ্ছিস না আরে সম্বন্ধ বিয়ে তো ভাগ্যের ব্যাপার আর ভাগ্য তো ঈশ্বর ঠিক করেন তুই শুধু ভগবানের উপর ভরসা কর ভগবান কখনো ভুল সম্পর্ক করবেন না কিন্তু মা সম্পর্কগুলো ভেঙে যায় কেন কারণ ভুল তো আমরা করি আমরা আমাদের নতুন তৈরি সম্পর্কগুলোকে সামলে রাখতে পারি না আরে বিয়ে তো ধনুকের মতো হয় একজনকে মাথা নিচু করতেই হবে তাহলে তো সম্পর্ক মজবুত হবে এর জন্য ছোট বড় হয়ে যায় না দুজনের মধ্যে একজনকে তো নত হতেই হবে এই সম্পর্কে নামই তো বিয়ে বুঝেছিস এর মানে হলো ও এখানে নিজের হবু বরের জন্য তৈরি হচ্ছে আর ওদিকে ওর হবু বর ওকে হয়তো খুঁজছে আদর্শ দাদা আউট হয়ে গেল দীক্ষা বৌদি আর চন্দন দাদা দর্শক হয়ে গেল আর গরিমা বৌদি টেস্ট ম্যাচ খেলে আউট হয়ে গেল আমার তো খেলার মতো কাউকে আমার কাছে সব ফটোগুলো আছে হ্যাঁ খুব ভালো আর এবার তুই খেলবি আমার জন্য তুই এখানে কি করছিস আরে আমি তোকে সিলেক্ট করেছি 2020 খেলার জন্য আমার টিমের হয়ে দেখ তুই আমাকে ছয় মেরে ম্যাচটা জেতাতে পারিস উপহার দেব দুটো নতুন ড্রেস আরে আমার পকেট মানি থেকে নিয়ে আসপো কিচ্ছু বুঝতে পারছি না আমি কি বলছিস তুই আরে পে গেছে আমি কি কে কাকে কাকে স্বপ্নের রানীকে আবার সবাই না বলেছে তোকেই মার সঙ্গে কথা বলতে হবে প্লিজ আরে মাকে আমি নিজের কথা বলতে চাই সেটাই বলতে পারছ না তোর কথা বলবো আরে তোর আমি করে দেব নিশ্চয়ই কোনো গয়না পছন্দ করেছিস তুই তাই না আমি কিনে দেবো কোনো চিন্তা করিস না তুই প্লিজ আমার কষ্ট করতে প্লিজ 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 আমোন কীকা যাচ্ছে যাচ্ছে না এত ঘুষ দেওয়া হচ্ছে এই শোন তুই এখন এখান থেকে যা প্লিজ আমি সব শুনে নিয়েছি বিয়ে থাওয়ার কথা তো দাদু ঠাকুমারা বলে আরে বাড়িতে বড় কে দিদা আরে কি আইডিয়া দিয়েছিস তুই কই দেখি আমি একটু দেখি না ভালো লাগছে না আরে কি পর্দা লাগিয়েছ একটু ঝিলমিল পর্দা নেই হ্যাঁ না নেই তো ওহো তাহলে বড় বড় লাইট গুলো লাগাও যাতে দেখতে ফর্সা লাগে আরে গ্লেজি কি করে লাগবে ও তো হাসছেই না আরে মেয়ে দাঁত বার কর অনেক হয়েছে বন্ধ কর বাঁদরের মতো হেসে দাঁতের বিজ্ঞাপন করিস না হ্যাঁ আরে একটু লজ্জা মুখ করে ভালোবাসার মতো হাস আরে আরে আমার শালি এসব কি করছো ওরাবার কি হলো ওর হলোটা কি আমি কি হাসির কথা বললাম এই মে এই চুপ কর চুপ আরে তোমরা তো হাসছো কেন এই এই যারা কেটে চুপ করো হে ঠাকুরমা নিন না আপনি তুলুন আরে তুমি আরে তুমি পোস্টটা তো চেঞ্জ করো তাই আমি একটু দেখবো অ্যাঁ হ্যাঁ এইটা ঠিক আছে কালকে যখন আসবে তখন আমাদের মেয়েকে শুধু দেখতেই থাকবে দেখাতো আরে মা আমি টেলরের কাছ থেকে জামা নিয়ে সোজা বাড়ি আসবো কাকু কোথায় যাবেন আপনি মা আমি ওই সামনের বাড়িটাতে যাবো আজ ওখানে গরিবদের খাওয়াবে আচ্ছা হ্যাঁ আমি নি যাই আপনাকে আসুন এই পৌঁছে গেছি আমরা হ্যালো জগৎ কাকা আমি কবিতা বলছি আপনি ওকে বেসন গুলে দিন মধু আর ঘি দিয়ে আমার একটা মিনতি আছে মা তুই একটু আয় না আমার এখানে এসো বসুন তুমি ওনার সাথে এসেছো না ডি আমি তো অন্য কোথাও যাচ্ছিলাম উনি আসতে পারছিলেন না তাই ভাবলাম আমি পৌঁছে দিই কাউকে কোনো গন্তব্যে পৌঁছে দেওয়া খুব পণ্যের কাজ প্রসাদ খেয়ে যেও হুম আচ্ছা করে আমি করে নেব গত ২৫ বছর ধরে দিদি একাদশীর দিন নির্জলা উপোস করেন ভোর পাঁচটায় উঠে সব কাজকর্ম উনি সেরেছেন কোনো সাহায্য নেননি আর কাল পুজোর পরেই মা জলপান করবেন আর গ্রহণ করবেন এখন অভ্যেস কাছেই নিয়ম পালনের কি হয়েছে মা আরে বৌমা চোখ খোল বৌমা মা বৌমা চোখ খোল মা আরে সবাই তো অফিসে বেরিয়ে গেছে তুই তাড়াতাড়ি গিয়ে ফোন কর এক কাজ করি ডক্টরকে ফোন করি জল নিয়ে আসুন লেবু আর চিনি দিয়ে মনে হচ্ছে গরমের জন্য ওনার মাথা ঘুরে গেছে আরে না না আজ ওনার উপোস আজ তো উনি জলস্পর্শ করতে পারবেন না উনি অসুস্থ হয়ে পড়েছেন আর আপনি প্রথম কথা বলছেন জানাঘর কোন দিকে ওই দিকে అంటే জগৎ কাকা আমি কবিতা বলছি আপনি ওকে বেশন গুলে দিন মধু আর ঘি দিয়ে আমার একটা মিনতি আছে মা তুই একটু আয় না আমার এখানে আমাকে জল খাওয়ালে আমি ব্রত রেখেছিলাম আন্টি আপনার মাথা ঘুরে গিয়েছিল যদি আমি লেবু জল না খাওয়াতাম তাহলে অবস্থা আরো খারাপ হয়ে পড়তো আমাকে জল খাওয়ালে ও হয়তো জানে না কিন্তু তোমরা তো সবাই জান বড় মা আমি তো ওকে আটকেছিলাম কিন্তু দৌড়ে গিয়ে কাউকে কিছু না বলে লেবু জল নিয়ে এলো এখানে কেউ বাইরের জুতো পরে রান্নাঘরে ঢোকে না আমাদের বাড়িতেও কেউ যায় না আসলে সবকিছু এত তাড়াতাড়ি হলো যে আমি ভাবার সময় পেলাম না সরি এখানে এতজন দাঁড়িয়ে আছে কি মনে করো তুমি কেউ আমাকে জল খাওয়াতে এলো না কেন কারণ সবাই জানে এই ব্রত পালনের আগে আমি কখনো দুর্বল হয়ে পড়ি না যে নিজেকে সামলাতেই পারবো না আর যদি এক মুহূর্তের জন্যও পা টলে যায় তবে পর মুহূর্তেই নিজেকে ঠিক সামলে নেব তোমার জীবন তো সবে শুরু হচ্ছে একটা কথা বলছি মনে রেখো জীবনে এমন অনেক সুযোগ আসবে যেখানে তোমাকে আদর্শ আর কর্মের মধ্যে যে কোনো হবে আন্টি যদি এরকম কোনোদিন আসে আমি আমার কর্মই বাঁচব কারণ আমার মা বলে যে নিয়ম তো আমরা বানিয়েছি কিন্তু কর্ম কর্ম আমাদের ভগবান দেন যা আগে থেকে ঠিক করা থাকে মায়ের বক্তব্য হল যে আমরা সবাই কোনো বিশেষ কারণেই পৃথিবীতে এসেছি আর আমাদের যেটা কর্ম সেটা আমাদের করতে হয় এখন দেখুন না আমি কোথা থেকে এসে আপনাকে লেবু জল খাইয়ে দিলাম কথাটা তো ঠিকই বলেছে হ্যাঁ কিন্তু মা বছরে আমি মেয়েটা কখনোই ব্রত ভঙ্গ করিনি আন্টি ঈশ্বর মানুষের শ্রদ্ধা দেখেন আর উনি জানেন যে আপনি সবকিছু কত ভক্তি ভরে করেছেন সব শেষে কর্মই তো গুরুত্বপূর্ণ আর ভালো কাজের পরিণাম তো সবসময় ভালোই হয় এরকম আমার মনে হয়